আপনারা যারা সংখ্যালঘু আমাদের এই ভোলা জেলায় আছেন বা আমাদের ভোলা জেলায় উত্তর জয়নগর ইউনিয়নে আছেন, সকলের উদ্দেশ্যে আমাদের আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষ থেকে একটা বার্তা নিয়ে আসলাম এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটা বার্তা নিয়ে আসলাম। আমরা আমাদের নির্দেশনা এবং বর্তমান ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তাদের নির্দেশনা হচ্ছে গিয়ে, আপনারা যারা আছেন তারা ভয় ভীতি ত্যাগ করে, কোনো ভয় নাই আপনাদের, আপনাদের কোনো ডর ভয় নাই। আপনারা আপনাদের যে যে প্রতিষ্ঠান আছেন প্রতিষ্ঠানে সকলে কাজের উদ্দেশ্যে আজকে রওনা দিবেন এবং আপনাদের উপরে কেউ একটা ফুলের আঁচড় পর্যন্ত দিতে পারবে না। আপনাদের উপরে যদি ফুলের আঁচড় দেয় কেউ বা কোনো ধরনের কোনো আপনাদের কটূক্তি করে কোনো কথা বলে কেউ, আপনারা সরাসরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, ইউনিয়ন নেতৃত্বে যারা আছে এবং আপনারা চাইলে আইন শৃঙ্খলা বাহিনীকেও জানাতে পারেন। আপনারা আপনি একটু সকলকে আমি উদ্দেশ্য করে যে বলতেছি, আমি সকলের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের কোনো ভয় নাই, আপনারা আপনাদের কোনো একটু ক্ষতি হতে দেব না। আমি এর উপলক্ষে আমি এখানে সকলকে শান্ত করে দিয়ে যাচ্ছি এবং এর উপলক্ষে বাংলাদেশের সর্ব জায়গার বাংলাদেশের সর্ব জায়গার সকল মানুষদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা কেউ সংখ্যালঘু যারা আছে, অন্য ধর্মে বিধর্মী যারা আছে, তাদের উপর অত্যাচার করবে না, তাদের কোনো স্থাপনায় হাত দিবেন না, কারণ তারা আমাদের ভাই, তারাও আমাদের সাথে আন্দোলনে সামিল হয়েছে, তারাও আন্দোলনে যোগ দিয়েছে, তারা এই আন্দোলন সফল করার জন্য অনেক ভাই মারাও গিয়েছে। তো আমরা যদি আজকে তাদের প্রতি এই অত্যাচারটা করি তো আমাদের এটা শোভা পায় না, স্বাধীনতা এটাকে স্বাধীনতা বলে না। তো আজকে আরেকটু কথা বলি, বর্তমানে যারা এটা করতেছেন তারা আমাদের স্বাধীনতা আমি কেউ না, তারা স্বাধীনতা বিরোধী যারা, তারা করতেছেন, আমাদের স্বাধীনতা নষ্ট করতেছেন। আপনারা আপনাদের আমি সংখ্যালঘু সকল ধর্মপ্রাণ ভাইদেরকে বলবো, যারা আপনাদের এই ধরনের কাজ করব সকলের আপনারা ভিডিও করে রাখবেন, যদি কোথাও হয়ে যায় ভিডিও করে রাখবেন, সকলের সাথে সাথে সেনাবাহিনীর কাছে পৌঁছে দিবেন এই বার্তা, যাতে আপনাদের উপরে কোনো একটা আচরণ না পড়ে। এবং আপনারা সকলে স্ব স্ব স্থান থেকে আপনাদের যে কার্যক্রম আছে কার্যক্রম চালিয়ে যান, আপনাদের যে দায়িত্ব আছিল এতদিন যে কাজ করছেন, যে যে পেশায় ছিলেন সেই সেই পেশায় আজকে থেকে সকল পেশা উন্মুক্ত করেছে, সকল জায়গায় সবকিছু খোলা আছে, আপনারা আপনারা সকল জায়গায় আপনারা আপনাদের কাজের স্থানে চলে যাবেন। আমি এই উত্তর জয়নগর ইউনিয়ন থেকে, আমার ইউনিয়ন থেকে আমি আমার ইউনিয়নের সকল সংখ্যালঘু ভাইদেরকে আমি বললাম, যদি আপনাদের কোনো সুবিধা অসুবিধা কোনো সমস্যা হয় আপনারা প্রয়োজনে আমাকে জানাবেন, প্রয়োজনে সংশ্লিষ্ট ব্যক্তি আছে ইউনিয়নে মুরব্বী আছে তাদেরকে যাবেন, প্রয়োজনে আপনারা তারপরও যদি না জানেন আপনারা সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাবেন, আমাদের নামে জিডি করবেন, যারা আমরা এই কাজ করব আমাদের নামে জিডি করবেন। প্রত্যেক জায়গায় মানুষকে বলবো যাতে সংখ্যালঘু ভাইদেরকে আমরা ভাইয়ের চোখে দেখি, আপনের চোখে দেখি, তারাও আমাদের সাথে এই যুদ্ধে সামিল হয়েছে। আমি বাংলাদেশের স্বাধীনতাকে আজকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে সবাইকে উদ্দেশ্যে এই কথা বলতে পারছি। তো সকলে ভালো থাকবেন, সকলের জায়গা থেকে সকলে এই কাজটুকু সকলে করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।